এনে সাহাবি কিতা আপনি বোঝেন না?
তো বুঝি না।
সাহাবি কিতা? ধরেন আপনি তো অমুকের ফির কোন দরবেশ কোন হানি হল্লে যান হিয়ে, মানে ধরেন আড়ি ছুড়ি গেলে গা গো আনের ফেয়ারা গাছ ভালো হয়ে যায়, ওই ডর ঠিক হয়ে যায়, এটি তো আপনি কোন।
যা বেড়া আইডিয়া আগে করছে অন জানি না, ওয়াজ শুনি ধরি আড়া অনেক কিছু কই।
আচ্ছা আগে করছেন, আচ্ছা ঠিক আছে বুঝছি। এনে সাহাবি মানে কিতা? সাহাবি কে?
এনে একজনের নাম কত, আমি একের নাম কই একজনের নাম।
না নাম ন, আনে সাহাবি মানে কিতা? সাহাবি কে?
নবীর গো ইয়া না সাহাবি,
হ্যাঁ নবী সাহাবি, সাহাবিটা ধরেন নবী বিয়ে করছে গিয়ে নবীর স্ত্রী, নবীর ঘরে জন্ম হয়েছে, নবীর হোর তো নবীর হোরে, কিন্তু সাহাবি কারে কয়?
তার নবীর হোর। এমন একটা প্রশ্ন করলি মনে তুই একটা একজনের নাম কচ্ছা দেখে
আরে গো খালা, আবু বকর আল্লাহ নবীর হুর, কিন্তু আল্লাহ আবু বকর তো আল্লাহ নবী, হ্যাঁ সাহাবি তো।
হুম তো সাহাবি না তো আই একথা কইতে ডরে তো কইেন না।
আচ্ছা দশজন সাহাবীর নাম কোন? মানে আমরা ধরেন আঙ্গ এলাকার মানুষ আড়া মনে করি আড়া বহুত ইসলাম জানি, আড়া অনেক ওই যে এটা করিয়েন না শিরিক হইব।
হুম উমর আছে,
হ্যাঁ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আন, তারপরে ওসমান রাদিয়াল্লাহু আন, তারপরে সুলাইমান, তারপরে রাদিয়াল্লাহু আন।
হ্যাঁ, তারপরে ওসমান, সুলাইমান,
সুলাইমান তো নবীর নাম, আপনি কি নবী হিসেব করে কইছেন না সাহাবী হিসেব করে কইছেন?
তো
এখন চাই সুলাইমান আলাইহিস সালাম নবী না? এমনকি আপনি নবী হিসেবে কইছেন না সাহাবী হিসেবে কইছেন?
সাহাবি তো ইয়ে করলাম কইলাম
তো দুইজন নাম কইছেন ওমর ওসমান। আচ্ছা নবীগো নামে নামে যে সাহাবীর নাম হিডি করে, এটি ছাড়া দশজন নাম কোন হবে? দুগো হইছে ওমর ওসমান। সারি খলিফা কইছে দেখছেন না? সারি খলিফার নামও জানেন না। ওমর একজন সাহাবী এবং খলিফা, ওসমান সাহাবী এবং খলিফা রাদিয়াল্লাহু আনহু। তাহলে ধর্ম কদ্দূর বুঝেন এবার চিন্তা করেন। যে সময় আটা কো ইগো খালা, ইগো শাসি, ইগো জেডি, ইগো মা, ইগো হুকু, এটা করিয়েন না। ধর্ম সম্পর্কে আমাদের আন্নের বয়স কত?
চল্লিশ সাতচল্লিশের উপরে তো হইবে।
আন্নের বয়স চল্লিশ সাতচল্লিশ বছর। আন্নে দুগা জিউতের মা, জিউত দুনকার বিয়ে হয়ে গেছে।
হুম
তো তাইলে চল্লিশ সাতচল্লিশ বছর বয়সে আন্নে অন্য দশজন সাহাবীর নাম জানেন না, তাহলে গত চল্লিশ বছরে আপনি ইসলাম সম্পর্কে কি জানতে চাইছেন আসলে? অথবা যারা আপনার ইসলাম জানাইছে তারা আপনার কি ইসলাম জানাইছে? ইসলাম হয় কোরআন থেকে জানবে মানে আয়াত, অথবা রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জানবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যদি কেউ কোনো কিছু জানে, এটা কোনো সাহাবী বাদে আসবে না। মানে নামাজ ফজরে যে দুই রাকাত সুন্নত, এটা একজন সাহাবী দ্বারা সাব্যস্ত, একজন সাহাবী বর্ণনা করছে বা একাধিক সাহাবী বর্ণনা করছে। ধরেন নামাজের মধ্যে রুকুত যাইব, তো কোন একজন সাহাবী কইছে যে অমুক সাহাবী থেকে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছি তিনি রুকু থেকে ওঠার সময় দুই হাত তুলতো, তাহলে একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর। আচ্ছা তারপরে ধরেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, উনি বলছে যে উনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছে এভাবে করতে। আবু দরদা, আবু দরদা রাদিয়াল্লাহু আনহু বলছে যে আবু দরদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তার মানে ইসলাম জানতে হইলে যদি মানুষ কোরআন থেকে যা জানে তা জানলো সরাসরি আল্লাহর নামে, আর যত কিছু মানুষ বলে যে হাদিস, তত কিছু সাহাবি ছাড়া তো হইতো না। কারণ যে কথা সাহাবি কয় না সে কথা হাদিস হইতো না। সাহাবি কইলেও হাদিস হইতো না। কিল্লে সাহাবি কইব যে কিতা আমি আল্লাহ নবী থেকে শুনছি বা অমুক অমুক আল্লাহ নবী থেকে শুনছি, সে তার থেকে আমি শুনছি, তো এমনি হইব কিতা, এমনি হইব ইসলাম। আপনি চল্লিশ সাতচল্লিশ বছর বয়সে অন সাহাবি কিতা বোঝেন না, দশজন সাহাবির নাম জানেন না। আচ্ছা, পাঁচজন নবীর নাম কোন চাই?
ধর বেড়া।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন, ঠিক আছে, ইব্রাহিম আলাইহিস সালাম দুইজন, আর সোলেমান আন্নে কইছেন সোলেমান আলাইহিস সালাম তিনজন, আর দুজনের নাম কোন? নবী, নবী রাসূল উমা। আচ্ছা, আদম আলাইহিস সালাম চারজন, আই কই দিয়ে রান্নারে ইবন নবী। ইব্রাহিম আলাইহিস সালাম পাঁচজন, আন্না তিনকে কোন তান হাজগো আই কই দিছি, তিনজনের নাম কোন না। আচ্ছা, নূহ আলাইহিস সালাম আর নাম কই দিছি সৌগা, লূত আলাইহিস সালাম আর নাম কইছেন হাত গা, হারুন আলাইহিস সালাম আট টাকা, মুসা আলাইহিস সালাম নৌ গা, ঈসা আলাইহিস সালাম দশ গা, আন্না দুগার নাম কোন? খালা, ও খালা, আন্নার বয়স চল্লিশ সাতচল্লিশ বছর, আমি দুগার নবীর নাম কোন?
আচ্ছা বাদ দে অন।
না না বাদ দিউম। আর কত হলো আড়া যে কই আড়া ইসলাম জানি, আড়া যে কই আড়া ইসলাম বুঝি, আড়া জান্নাতে যাইম গুই, আড়া যে মনে করি আঙ্গ হলাম আইলে সিদ্ধান্ত লইছি, আড়া লইছি, এটা খুব ভালো সিদ্ধান্ত লই লইছি আড়া, তাহলে মানে এটা খুব ভালো সিদ্ধান্ত, তাহলে এটা কেমনে ভালো সিদ্ধান্ত হইলো?
অন হনসা।
খালা শুনেন, আই হুনির
হ্যাঁ, ইয়া এই সমস্ত ইয়া আছে না, বই আছে না,
তো বই আনা নাম এটি মুখস্থ করবেন, শুধু নাম মুখস্থ করাতে কি আছে? কিন্তু আই যে নাম কইছি, আই কি নাম এটি মুখস্থ করছি নি? আই তো ইসলাম সম্পর্কে
না এলে তো যদি বিয়েতে যায় কমবে আঙ্গরে হচ্ছে মানে এই সমস্ত হাদিসি একটা বই দিত আর আসেনি তোর কাছে।
খালা খালা
অনেক কিছু মানুষ বই হরিয়ন বহুত কিছু জানে, আর হরিয়ে তারা মশলা দিলে তালে মেজে বহুত কিছু জানে। আগে গিয়ে ওকে দুয়ার বই নিয়েছে মানে না দেয় না,
ওরে বাপ রে বাপ, তো তালিমি যে তালি আনে হরে তালিমি কোনা যায়?
বাইকে বাইকে যায়।
অনেক কথাগুলো তো আসলে আজি সাহেবের মুখ খারাপ হয়ে যাবো গা। কোন মহিলা তার ঘর ত্যাগ করবে না মাহরাম ছাড়া, এটা হচ্ছে হাদিস। আর হাদিস শিখতে যায় যদি হাদিস অমান্য করে তাহলে অবশ্যই দেখেন খালা আনরে কই, আয়ান রে কই, ধরেন গোয়া দি গাছ কাটি উর্ফি দি হানিটা লবনি, গোয়া দি গাছ কাটি, আরে আর খালু হসন্ত করেন অসন্ত করেন, আই আর খালুর বিষয় নয়, আর বিষয় আর খালুর বিষয় আর মামার বিষয়, এটি কোনো বিষয় নয়, এটি কোনো কিতা বিষয় হচ্ছে যে ধরেন একজনের নিচে দিয়ে গোয়া দি গাছ কাটি উর্ফিতে যদি জমজমের হানি ডালে, আচ্ছা জমজমের হানির মধ্যে যদি কোনো কেউ এই ধরেন কিতা কইতাম তাহলে এটা খারাপ মানছে আবার কিতা মনে করা যায়, ধরেন খাবার পরিষ্কার পানির মধ্যে যদি কেউ দুই ফোঁটা মুদ ডালি দেয়, এক এক জগ হানির মধ্যে যদি মুদ দুই ফোঁটা ডালি দেন খাবেন নি?
ওকে কত কিছু দোয়া জানে, তো কালো তো এটি পছন্দ করে না। না।
আচ্ছা, এত বালা উদাহরণ হলো গীতা হাদিস হচ্ছে যে কোনো মহিলা তার স্বামীর ঘর ত্যাগ করবে না স্বামী ছাড়া, অনুমতি তো অনুমতি তো লাগবে। তার ছেলে যাবে, ভাই যাবে, মানে যারা মাহরাম, যেমন ছেলে মাহরাম, ভাই মাহরাম, আপন ভাই, শাশু জ্যাঠতো ভাই আবার, তারপর নাতি মাহরাম, তারপর হচ্ছে মেয়ের জামাই মাহরাম, মানে এরা মাহরাম, এদেরকে বিয়ে করা যাবে না, এদেরকে বিয়ে করা কি হারাম। আনের মুরগি ডাকদের দৌড়টান বামবালে ধরিয়ে লেছে,
ঘরে ঘরে নি কেউ।
সান সাহেব বামবালে ধরে লেছে নি কোনো। দেখেন, আমি বলছি যে আমরা যে আমাদের বাচ্চাদেরকে মক্তবে পাঠাই না, কোরআন শিক্ষা দেই না, আমি বলতে চাচ্ছি যে আমরা দিন সম্পর্কে কতটুকু জানি। আমরা দশজন সাহাবীর নাম জানি না। আমি সাহাবীর নাম মুখস্থ করতে বলতেছি না, আমি মূলত বুঝাচ্ছি যে যদি আমি পাঁচটা হাদিস পড়তাম, দশটা হাদিস পড়তাম, বিশটা হাদিস পড়তাম, দু চারজন সাহাবীর নাম আসতো ওই জায়গায়। মাল্টিপল হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর নাম আসতো, অথবা আবু দারদা, আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা আজমাইন নাম আসতো মাল্টিপল হাদিসে। কিন্তু আমি দু চার দশটা হাদিসে যখন পড়তাম তখন আমি সাহাবীদের নাম অটোমেটিক্যালি আমি জানতাম। তাহলে আমি দিন কিভাবে জানি আসলে? আমি যে নিশ্চিত, আমি কিভাবে নিশ্চিত হই যে আমি জান্নাতে যাব? নিশ্চিত তো কেউ হইতে পারবে না, বাট আমি কিভাবে আশা রাখি, আমি কোন সোর্সে, কোন নলেজে, কোন ইবাদতের কারণে আমি আশা রাখি যে আমি অমুক কাজটা করি, দিন সম্পর্কে আমি এতটুকু সময় ব্যয় করছি, আমি ইসলাম সম্পর্কে আমার এই আগ্রহ আছে, এটা প্রমাণ কিভাবে হবে? আমি যদি কোরআন না পড়তে জানি, আমি যদি কোরআন পড়া না শিখি, আমি যদি কোরআন পড়তে না, কোরআন শিখতে শুরু না করি, আমি যদি কোরআন শিখার প্রতি আগ্রহ না হই, তাহলে আমি যে মুসলমান, আমি যে জান্নাত চাই, এটার চেষ্টাটা কি বলে গণ্য হবে? পাঁচ ওয়াক্ত নামাজ আমি এখন পড়ি, ওকে আলহামদুলিল্লাহ, বাট আল্লাহ যে আছে, উনি যে বিচার করবে, কিভাবে বিচার করবে, আমি যে পৃথিবীতে আসছি, আমি যে পৃথিবীতে চলে যাব, আমার কি হইতে পারে, আমি ভালো হইলে কি হইতে পারে, কি কি পাইতে পারি, খারাপ হলে কি হারাইতে পারি, কি আযাব, কি কি আগুন আমার ভোগ ভোগ করতে পারে, কি শাস্তি হইতে পারে, আল্লাহর আযাব কি, আল্লাহর গজব কি, আল্লাহর আল্লাহর নারাজি কি, আমি কিভাবে জানবো? কোরআন এবং সুন্নাহ। তো কোরআন এবং সুন্নাহ যদি এটা হয় মাধ্যম, তাহলে আমি যে আমার বাচ্চাকে আল্লাহর সাথে পরিচয় না করে ডাক্তার, ইঞ্জিনিয়ার সব বানাচ্ছি, বানাই, কিন্তু আমি যে আমার বাচ্চার শত্রু, এটাই তো প্রমাণ হবে ওটাতে। কেন? আমি বাচ্চাকে ইংরেজি পড়াইলাম, সে ইংরেজি পারলো, বাংলা পড়াইলাম সে বাংলা পারলো, চাইনিজ পড়াইলাম সে চাইনিজ পারলো, অঙ্ক পড়াইলাম সে অঙ্ক পারলো। আমি শুধু তাকে আরবি পড়াইনি, আরবি পড়াই সে আরবিও পারতো। একই বাচ্চা যদি বাংলা, অঙ্ক, ইংরেজি পারে, একই বাচ্চা বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি পারবে। There is no doubt about it, because it's a very simple logic. বাচ্চা বাংলাদেশি অঙ্ক পারে, বাচ্চা বাংলাদেশি ইংরেজি পারে, বাচ্চা বাংলাদেশি বাংলা পারে, বাচ্চা বাংলাদেশি উর্দু পারে, বাচ্চা বাংলাদেশি মানে সবই পারে, তাহলে আরবি পারবে। বাংলাদেশি বাচ্চা ইংরেজি রিডিং পড়তে পারে টুকটাক, আই মানে আমি, ইউ মানে তুমি, গো মানে যাও, কাম মানে আসো, হ্যাঁ, তারপর হচ্ছে ফার মানে দূরে, ক্লোজ মানে কাছে। তাহলে এই বাচ্চা আরবি তো বুঝবে, রহ মানে যাও, তাআল মানে আসো, অথবা যাহাব মানে যাও, হ্যাঁ, তারপর হুনা মানে ওখানে, করিব মানে কাছে, বাঈদ মানে দূরে, ফৌক মানে উপরে, তাহাত মানে নিচে, ইয়ামিন মানে ডানে, ইসার মানে বামে, আমাম মানে সামনে, খলফ বা ওয়ারা মানে হচ্ছে পিছে। এই বাচ্চা যদি ব্যাক মানে পিছে জানে, তাহলে ওয়ারা মানে পিছে সে জানবে। ওয়াই? Because সে বাংলাদেশি, সে ইংরেজি পড়তে পারে, বলতে পারে এবং এর অর্থ বোঝে। সো এই বাচ্চাই বাংলা, এই বাচ্চাই আরবি পড়তে পারবে, অর্থ বুঝবে, বলতে পারবে। It's a very simple. তাকে একবার হুজুর হয়ে যেতে হবে না, তাকে মোল্লা মুন্সি হয়ে যেতে হবে না, তাকে মুফতি মুহাদ্দিস হয়ে যেতে হবে না, তাকে মুহাক্কিক হয়ে যেতে হবে না, কেমন, তাকে আলেম ওলামা হয়ে যেতে হবে না, সে পারবে। ওয়াই? Because সে বাংলাদেশি হয়ে বাংলাদেশের ঘরে জন্ম নিয়ে ইংরেজি বলতে পারে, লিখতে পারে, পড়তে পারে, বুঝতে পারে। সো এই বাচ্চাই বাংলা পারবে, ইংরেজি পারবে, আরবিও পারবে, যদি বাপ মা চাইতো। সাত বছরের বাচ্চা, আট বছরের বাচ্চা, সে তো জানে না কোথায় গেলে আরবি পড়তে পারবে, কোথায় গেলে ইংরেজি পড়তে পারবে। বাপ মা যেখানে পাঠায় সে সেখানেই পারদর্শী হয়, কম অথবা বেশি। বাপ মা যেখানে পাঠাইছে বাচ্চাটা কম বেশি পারছে, মানছে মানে নাই সেটা ভিন্ন কথা, পরে বাচ্চাটা কন্টিনিউ করছে বা করে নাই ভিন্ন কথা। আঠারো বছর বয়স, সতেরো বছর বয়স, চোদ্দ বছর বয়সে গাঁজা খাই ফেলতেছে, মদ খাই ফেলতেছে, ভিন্ন কথা। কারণ সে তো তার কাছে তো কোনো আধ্যাত্মিক জ্ঞান নাই। মানে আধ্যাত্মিক বলতে আমি আমি যেটা বোঝাচ্ছি, আধ্যাত্মিক বলতে আবার ভুল বুঝিয়েন না, মানে তার কাছে তো দিনের কোনো নলেজ নাই, যেটা ইমান বিলিফের উপরে নলেজ নাই তো, তার কোনো গাইডেন্স নাই তো। মদ সে জানে যে খারাপ, তো খারাপ হলে কি পুলিশে ধরে জেলে দেবে, কিন্তু মদ মানে হারাম, হারাম হলে কি জাহান্নামে যাবে। তো জাহান্নামে কি আগুন আছে, জাহান্নামে কি জাহান্নামীদের রক্ত পুজ ঘাম আছে খাওয়ার জন্য। সো এই বাচ্চা জানে যে জেনা করা হারাম, তো হারাম হলে কি হবে, যদি ধরা পড়ে জেল হবে, জরিমানা হবে, উকিল যায় ছোড়ায় নিয়ে আসতে পারবে, মাপ চাইবে, বিয়ে পড়ায় দিবে, ছোড়ায় চলে আসবে। বাট জেনা মানে জাহান্নাম, জাহান্নাম কি? জাহান্নাম হচ্ছে আগুন, ওখানে আর পার পাওয়া যাবে না সহসায়, উকিল উকিল ব্যারিস্টার চলবে না। ওই নলেজ তোর কাছে নাই, ওই নলেজ তোর কাছে নাই। যাক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি মাঝে মধ্যে কথা বলি, আসলে আমি দেখতেছি যে বাচ্চাদের শত্রু তাদের নিজ পিতামাতা, অন্য কেউ নয়। ওর পিতামাতা চেয়েছে ও বাংলা পারে, ইংরেজি পারে, অঙ্ক পারে, ওর পিতামাতা চায়নি ও আরবি পারে না, ও কোরআন পড়তে জানে না, ও নবী রাসূল কি বোঝে না, ও ইমান আকিদা কি বোঝে না, ও আমাল কি বোঝে না, সততা কি বোঝে না, নিষ্ঠা কি বোঝে না, আমানতদারিতা কি সে বোঝে না, জান্নাত জাহান্নাম কিছু আছে সেটা বিলিভই করে না, অথবা বিলিভ করলেও মুখে মুখে he don't feel anything, সে কোনো কিছু অনুভব করে না। সো it's all মানে মানে এই সব কিছু রেসপন্সিবল হচ্ছে his parents, there is no doubt about it. After twenty অথবা টোয়েন্টি এইট অথবা টোয়েন্টি ও টোয়েন্টি ফাইভ বা থার্টি, তখন যেটা হয়, তখন তার বুঝ হওয়ার পরে যখন সেটা তার সামনে নলেজ আসে, তখন সে যদি ডিনাই করে দলিলবিহীন অথবা যুক্তিতর্কবিহীন, সেটা তো তার দোষ। মোল্লা নিগো আরে আমরা মোল্লা কি এর কথা ওখানে চাই দেন না, মোল্লা দেন ওগা।
মোলা আছে তো।
হ্যাঁ, আপনারা মোল্লা মানে হুজুর বলেন, আমরা এই মুড়ির এটাকে মোল্লা বলি। আপনারা মোল্লা অনেক দিকে মোল্লা মানে হুজুরদেরকে বা শেখদেরকে মোল্লা বলে, মুন্সি বলে। এটাই যে মুড়ি আছে না, মুড়ি মুড়ি চিড়া, তারপরে হচ্ছে যে গুড়ের রস অথবা খেজুরের খাড় অথবা গুড় যেটা, ওটাকে লিকুইড করে এভাবে চিপে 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 মোড়া বানায় ফেলে।
হ্যাঁ,
তা আমাদের আঞ্চলিকতা হচ্ছে মোল্লা। বিসমিল্লাহ। খালা কত কোন?
বাজার তো নাইছে।
ও মা, আমি ছিল আমরা বানাইছেন নাই। এ আপনারা কি দুধ চা দিছেন?
হ্যাঁ
আপনারা দুধ চা দিছেন?
হ্যাঁ,
এটি কি দুধ দিয়ে বানাইছেন আপনি? গরুর দুধ না ফাটার দুধ?
মা
খাই না খাই না, রং চা দেন, রং চা দেন খালা।
আচ্ছা, আহিয়ে খাইতে রাখতে এই কালে বই মেটা দিছি রে, মাঝে দাস নিয়ে লাভ যাও না
কি কার কি প্রশ্ন আছে করেন তো একটু দেখি, জবাব দিতে পারে কিনা দুই একটা। ইমান বৃদ্ধির উপায় কোরআন পড়বেন বুঝে শুনে। ও দেন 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 থুন। হুম, এটি খাওয়ান যা খালা, এটি খেলে হাঁটবো তো
আদিতে নিমলা
না না গোল্লাই কোনে সারবো। এটি একটা মোল্লা কোনে সরবেলা
সিয়া লাড্ডু এটা মোলা
ছয় দেন মোল্লাটা আক্কা দেন। এইটা এইটা এটা মোল্লা বালু বালু লাগে ও খালা।
বাজার করে নাই
হ্যাঁ বালু বালু লাগে, খাইতেন না।
না, কি ভালো লাগে সিয়া লাড্ডু নেই।
আর রং চা দিতে পারবেন নি খালা?
হ্যাঁ বইয়েছে মশলা দিয়ে বইয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটি মেরে ভালো লাগবে না তো।
হুম
কে রে কালে মা তো কালো কতটি হুরন বা বেটি এসে বেরিয়ে তারা বেটি নিয়ে দিচ্ছি।
আচ্ছা ভালো আছে। I on কথা কই দে তিন চারশো মানুষ হনের আন্নান কথা কই না বই থাক। এতক্ষণ আমার লোক ইসলামিক কথা কইছি, এটা কোন সমস্যা নেই। ওইখানে অনেকের মা আছে, খালা আছে, ফুফি আছে, বোন আছে, যাদেরকে বুঝাতে পারে না।
ভাবি
হ্যাঁ হ্যাঁ, তো আমি আশা করি আমরা লোক যে কথা কিন করছি বহুত মানুষের কামে আইব ইনশাআল্লাহ। আন্ডারও সব হবো।
বহুত কলেজে ককি গানে কইবেন।
না বেলে আঙ্গুর শিখের দরকার আছে, আমরা শিখি মানে দণ্ড কর।
হ্যাঁ, আমিও তো এটা কইছি যে হোলা করে যে মাইয়া করে যে সকালবেলা মুক্তবে না দিয়ে কেজি স্কুলে চলে আইয়েন, সকাল ফজরের মুক্তবে দেন। কেজি স্কুলের আব্বা বাধ্য হবো দশটা বাজে কেজি স্কুল শুরু করতে, কারণ এখন কোনো কেউ ছাত্রের ছাত্র মনে করে না, সবাই কাস্টমার মনে করে। কাস্টমার যদি দশটা বাজে যায়, দোকানদারও দশটা বাজে আইব। তাইলে হেতারা কেজি স্কুল চালু করছে সকাল পাঁচটা ছটা বাজে, আনরা হোলা মাইয়া হুতনাতি বেকেরে মুক্তবে না হারাই, কায়দা না হড়াই আনরা হারাই দেন কেজি স্কুলে। আন্নেরা কইবেন যে কেজি স্কুলে বাজি আই দিউম যদি আট নটা বাজে হয়, কিল্লাই ফজরের আন্নাতি আর হোলা আর মাইয়া মুক্তবে যাইব সাতটা আটটা পর্যন্ত হইব ইয়ানে। তুমি যদি নটা বাজে ধরে ক্লাস শুরু করতে পারো তো তোমার ইয়ানে আইবো, নাহলে প্রাইমারি স্কুলে যাবো খালি বললে।
আচ্ছা তুই ওটার সময় দে
কেজি স্কুলের আব্বা হেতন হেতন নটা বাজে শুরু করবো। কেজি স্কুল চালু করছে কি বাংলাদেশে?
নিয়ে গেল
বাংলাদেশে কেজি স্কুল চালু হইবার আগে আচ্ছা এই যে আন্নে সোলেমান আলাইহিস সালাম কইছেন আন্নার আন্নার মাইয়া কি হারবো, আন্নে মুক্তবে গেছেন না ছোটবেলায়?
তো জানি
তো মুক্তবে যাও না আন্নে এ উমর কোথায় যাচ্ছেন, উসমান কোথায় যাচ্ছেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। আজকাল যে মুক্তবটা নাই, ফজরের পরে যে মুক্তবটা নাই, এ হোলা হোলাইন তো আলিফ বাতাসা হারে না,
আন্ডা হাঁটছি নিও আঙ্গ না দিয়ে মুক্তব্য দিতে মাদ্রাসার এই কেজি স্কুলে যাইয়ে না হচ্ছে কোরআন শরীফ মুক্তব আছে না
কেজি স্কুলে যাচ্ছে। মুক্তব লাগবো খালা, মুক্তব।
জিএসআর কই জিএসআর আছে না জিএসআর মুক্তব আছে
আচ্ছা শোনেন না, মুক্তব লাগবো কিলে জানেন নি? আন্নের তো অবশ্যই মনে আছে, মুক্তবে কিন্তু তিন চার বছর হলানো যাবে কে ল্যাংডা ম্যাংডা হলেন ফ্যান ট্যানও ঠিক করে হিনতে পারে না, বড় ভাই ছোট বড় বোনের লোক ছোট বোনের লোক যাইতো গা মুক্তবের ভিতরে। আগে তো জিনিসটা দেখছি আগেও। মুক্তব লাগবো খালা। কেজি স্কুল অত্র এলাকায় যারা আছে সবাই রে নাহলে হয় না খালাস খালি বেলি বলে তুই যদি খালা আইনের একটা কথা কই, শুনেন না আইনের একটা কথা কই, যদি বাবা মা সিদ্ধান্ত নেয় যে ছাত্র যখন আইব তখন দেখেন আইনের কই, শিক্ষক বই থাই কোন স্কুল চলে না, ছাত্র দিয়ে স্কুল চলে।
বিনয় সবার
তাহলে আজকালকার রুগী হলো কাস্টমার। ডাক্তাররা অধিকাংশ ক্ষেত্রে হাসপাতালগুলা কোনো একটা সেবা মনে করে না, এটা মনে করে যেটা এটা কাস্টমার। এভাবে স্টুডেন্ট গুলারও কিন্তু যতগুলা সরকারি না, যতগুলা প্রাইভেট আছে, প্রাইভেট বেশিরভাগ প্রাইভেট প্রতিষ্ঠান এক একটা বাচ্চা মানে এক একটা কাস্টমার। বছরে বারো মাস বেতন, একটা একটা টিচারের কাছে কোচিং পড়বো, বই কিনবো, খাতা কিনবো, কলম কিনবো, এই খেলা হে খেলা, হ্যান ফি ত্যান ফি। এটা আই যদি স্কুল করি আইও এরকমই অমু, আমি ইচ্ছা করলে কিন্তু হয়তো বাইরে যেতে পারতাম না, কারণ একটা সিস্টেম ডেভেলপ হয়ে গেছে, হয়তো হালকা একটু উন্নত করা যায়, হালকা একটু সহজ করা যাবে, কিন্তু এর বাইরে যাওয়া যাবে না। এই জন্য কেজি স্কুল হোক, মন স্কুল হোক, টন স্কুল হোক, কোনো সমস্যা নাই, সোয়া এক ফা আধা ফা যত স্কুল হোক, কিন্তু মা বাপ সিদ্ধান্ত লইতে হবে যে আমার বাচ্চা ঘুম থেকে উঠে মুক্ত যাইব। সবার আগে ঘুম থেকে উঠে সে কোরআন পড়বে, কায়দা পড়বে, তারপরে যায় এবারে স্কুল যেটা ওই সময় চালু এটা ওই সময়। যাই হোক, সারা আজান দিয়ে লেছে মনে দিকে,
দোয়া কর আলহামদুলিল্লাহ আঙ্গ ফুলানি জিয়ানা হচ্ছে কোরআন শরীফ তে পড়ে।
আলহামদুলিল্লাহ। না হেতে তো মাদ্রাসাতে হচ্ছে আর মান
হ্যাঁ না দিয়েও যে স্কুলে হচ্ছে না আরবি শিখেছি।
যাক, বহুত মানুষ আন্নার কথা শুনিলেছে খালা। আই সহসা কিন্তু কোনো মহিলার ও ভয়েস আমার এখান থেকে যেতে দেই না। এটা আমি এই জন্য যদি দিছি না, আমি আমি নিজে ইচ্ছা করে এই জন্য যদি দিছি যে যেহেতু কেউ আপনার চেনে না বা জানে না, মেয়েদের আবার ভয়েসেরও পর্দা আছে মহিলাদের। আমি আশা করি এখানে বেশিরভাগ আমার ছোট ভাই বেড়াদার, বুঝলেন, আমি যে সময় লাইভে যাই না খেলা, বেশিরভাগ আমার ছোট ভাই বেড়াদার পোলাপান শোনে, মানে ছোট ভাই বেড়াদার বলতে পারেন পঁচিশের নিচে বয়স, আমার খুব সম্মান করে, ভালোবাসে পোলাপান করে, অল্প বয়সী খুব ই করে। তা আমি চাই যে ও শিখুক এখান থেকে, ওর মা, ওর বোন, ওর খালা, ওর ফুফি ওদের কাজে আসুক এই কনভারসেশন। শোনো, আমি আজকে এই লাইভে আসছি, তোমরা ভয়েসে একজন ফিমেল ভয়েস শুনতে পাইছো। আমি জানি ফিমেল ফিমেলদের ভয়েসেও পর্দা আছে, তবে আমি আশা করি যে তোমাদের বাড়িতে মা, বোন, ফুফি, খালা, দাদু, নানু এগুলো আছে, যারা এই মানে অধিকাংশ মনে করে যে ইসলাম সম্পর্কে অনেক কিছু জানে, মনে করে যে আমি অনেক ভালো, মনে করে যে, কিন্তু আসলে ইসলামের জন্য কোনো সময় ব্যয় করে না, কোনো সময় ব্যয় করে না, খালি শোনা কথা, এই শুনছে, ওই শুনছে, এটা শুনছে, ওটা শুনছে, ওটা শুনছে, কিন্তু আর বাকি কোনো ই নেই। আর যারা একটু শিখতে চায় তারা ওই যে হাদিসকে ভেঙে হাদিস শিখতে যায়, হাদিস অমান্য করে হাদিস শিখতে যায়, বোঝো নাই? মানে হচ্ছে জুতা মাইরা গরু দান করে তারা। মানে হাদিস হচ্ছে যে মহিলা নিজের বাড়ি ত্যাগ করবে না মাহারাম ছাড়া, নিজ বাড়িতে থাকবে। সে যদি ইসলাম শেখে নিজ বাড়িতেই শিখবে, কারো বাড়িতে যাবে না, এরকম। বুঝছো না বোঝো নাই? যেটা তালিম তো এখন বেশ কয়েক রকম তালিম, তালিমের আনোয়ার শেষ নাই। আজান দিছে, আজান, পরে কথা বলবো এক সময়। আসসালামু আলাইকুম।